ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে তোমরা ভালো আছো। আজকের ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক 2025 খাতা দেখা শুরু হচ্ছে কবে থেকে, এবং অনেকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে স্যার অঙ্কে এবং ভৌতবিজ্ঞান পরীক্ষায় নম্বর 8 নম্বর বা 9 নম্বর উঠছে, পাশ করে দিবে, বা অনেকে বলছো গ্রেস নম্বর কটা সাবজেক্টে দেবে, এমন ধরনের প্রশ্ন অনেকেই কমেন্ট করেছো। সেই কমেন্টের উত্তরে আজকের ভিডিও, তোমাদের কমেন্টের উত্তরগুলো পরপর আমি দিব, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে জেনে নেবে, ঠিক আছে? এবং তোমরা যারা কমেন্ট করো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো তোমাদের কিছু জানার থাকলে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। শুরু করার আগে বলি যে তোমরা ভিডিওটা অবশ্যই একবার লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করবে, ঠিক আছে? শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো দেখো, প্রথমে যেটা আছে যে খাতা দেখা শুরু ব্যাপারটা বলি। দেখো, শিক্ষকদের একাংশ জানাচ্ছেন চিঠি দিয়ে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে যে তাদের মাধ্যমিক খাতা নিতে হবে 25শে ফেব্রুয়ারি, মানে আগামীকাল 25শে ফেব্রুয়ারি খাতা নিতে হবে এবং খাতা জমা দিতে হবে মোটামুটি 8-এ। দেখো লেখা আছে মাধ্যমিকের খাতা দেখায় প্রথম পর্বের দফায় 8ই মার্চ খাতা জমা দিতে হবে, আর দ্বিতীয় দফায় 16 মার্চের মধ্যে খাতা জমা দিতে হবে। তাহলে 25শে ফেব্রুয়ারি খাতা নিতে হবে এবং খাতা দেখা শুরু হবে ওখান থেকে, ওই দিনের পর থেকে, ঠিক আছে? এবার আমি কমেন্টের উত্তরে যাচ্ছি, পরপর যাচ্ছি, সেগুলো দেখে নেবে। সাগর মণ্ডল বলেছে, দেখো স্যার আমি ফিজিক্যাল সায়েন্স মানে ভৌত বিজ্ঞানে 10 উঠছে, আমি কি পাশ করব? আর একজন বলছে আমার ম্যাথে 6 নম্বর লাগবে, বা ব্যানার্জি মণ্ডল বলেছে। তো পরপর বলছি আমি, দেখো ভৌত বিজ্ঞান এরকম ধরনের অনেকে প্রশ্ন করেছো যে 9 নম্বর বা 10 নম্বর বা 11 নম্বর উঠছে, আমি কি পাশ করব? 10 নম্বর যদি ওঠে এবং তোমার প্রজেক্টে স্কুলে যদি 10 দিয়ে থাকে 20 নম্বর হচ্ছে, অর্থাৎ 20 নম্বর হচ্ছে এবং 25 নম্বর পেতে গেলে এখনও 5 নম্বর দরকার, কিন্তু 2 বা 3 এরকম নাম্বার তোমাকে দেবে, 3 নম্বর হায়েস্ট, 3 নম্বর বেশি তো কোনো স্যার দিতে পারে না। এবং পর্ষদ থেকে অফিসিয়ালি কোনো নিয়ম নেই যে তোমাকে গ্রেস বা মার্কস দিয়ে পাশ করে দেবে, সেটা স্যারের উপর ডিপেন্ড করছে। যদি স্যার হাফ হাফ করে নাম্বার বাড়িয়ে দেয় সেই সাবজেক্টে, তাহলে সেক্ষেত্রে 2 বা 3 বেড়ে যাবে, দিয়ে পাশ করবে। কিন্তু অনেকটাই গ্যাপ হলে স্যারের পক্ষে তো সম্ভব নয়, কারণ তো স্যাররা চায় যে তুমি পাশ করো, ঠিক আছে? কিন্তু অনেকটা গ্যাপ হলে কীভাবে হচ্ছে, 5-6 নম্বর কম হলে স্যারের উপর ডিপেন্ড করছে ওটা, ঠিক আছে? এবার ম্যাথে আরেকজন বলেছ যে ব্যানার্জি মণ্ডল মেলা বলেছ যে আমার ম্যাথে 6 নম্বর লাগবে। ম্যাথে 6 নম্বর মানে 6 নম্বর অনেকটা ডিস্ট্যান্স। দেখো আমি তো একটু আগে বললাম কোনো সাবজেক্টে স্যার খাতা দেখছেন সেই সময় 2-3 নম্বর বা 4 নম্বর হায়েস্ট বা 3 বা 3.5 এরকম নম্বর হলো, তাহলে স্যার সেই স্যার যদি সহানুভূতি সহকারে দেখে তাহলে বাড়িতে পারে, কিন্তু অনেকটা ডিফারেন্স বা গ্যাপ তাহলে তো কী করে সম্ভব, বুঝতে পারছো? পরে আমি চলে যাচ্ছি কমেন্টে।
একজন বলেছো যে উজ্জ্বল ভৌমিক বলেছো যে দাদা আমার জলপাইগুড়ি বাড়ি, আমি ফিজিক্যাল সায়েন্স বা ম্যাথে ইংলিশে 10 করে পাবো। এখানে সেই একই রকম প্রশ্ন কমেন্ট, সেইগুলো উত্তর তো আমি একটু আগেই বললাম যে ভৌতবিজ্ঞান ইংলিশ হোক আর ম্যাথই হোক, সেখানে স্যারের উপর ডিপেন্ড করছে নাম্বারটা দেওয়ারটা, ঠিক আছে। অফিসিয়ালি কোনো নিয়ম নেই, পর্ষদ থেকে বলেই দেওয়া হয় না খাতা যারা দেখে যে নাম্বারটা বাড়িয়ে দেওয়া হোক, ঠিক আছে। তো বুঝতে পারছো অনেকটা ডিফারেন্স হলে হয়তো 2-3 নম্বর হলে তোমার গ্রেস দিয়ে পাশ করে দেওয়া হয়। তারপরের জন বলেছো আমার এই সাবজেক্টেও 5 নম্বরে এত উঠছে, সেটা সম্ভব, তুমি বুঝতে পারছো কি হতে পারে। তারপরে আমি কমেন্টে চলে যাচ্ছি। পরে কমেন্টে যে দাদা কি বলেছে, মল্লিকা পার্বত বলেছে দাদা মাধ্যমিক কটা সাবজেক্ট গ্রেস মার্ক দেয়? এটা কোনো অফিসিয়ালি মানে নির্দেশ নয় যে গ্রেস মার্ক দিতে হবে, কিন্তু স্যারের উপর ডিপেন্ড করছে। স্যার যদি সহানুভূতির সঙ্গে নাম্বার দেয় তাহলে গ্রেস নাম্বারটা হবে সেই সাবজেক্টে, ঠিক আছে। তো গ্রেস নাম্বারটা ওরকমভাবে হয় না। যদি স্যার মনে করে যে খাতা দেখছেন যে মার্কসটা দিলে এই ক্যান্ডিডেটটা পাশ করবে, তাহলে সেই স্যার 2-3 নম্বর ধরে দিয়ে পাশ করে দেয়, হাফ হাফ করে 2-3 নম্বর বাড়ি দিয়ে সেই সাবজেক্টে সেই ছাত্রটা পাশ করে যাবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো। আরেকজন বলেছে শুভ ঘোষমিন বলেছে যে 5 নম্বর কম হলে পাশ করব। দেখো একই সেই প্রশ্ন যে 5-6 নম্বর কম হলে তো আমি যেটা বললাম 2-3 নম্বর হায়েস্ট যদি কম হয় কোনো সাবজেক্টে তাহলে তো সেই স্যারের উপর ডিপেন্ড করছে যে স্যার যদি চাইস তাহলে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you for watching the video.